আবারও বড়সড় সাফল্য নদিয়ার রানাঘাট পুলিশ জেলার। এবার সাইবার ক্রাইম অপরাধে দুই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের আজ তোলা হলো আদালতে। পুলিশ সূত্রে খবর, নদিয়ার রানাঘাটের ধানতলা এলাকা এবং কুশবেড়িয়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় সাইবার ক্রাইম থানার পুলিশ। এরপর সৌরভ বিশ্বাস এবং আবির মিত্রের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের passbook, A T M card, mobile phone এবং একটি ল্যাপটপ উদ্ধার করে। যদিও এদের বিরুদ্ধে এর আগেও একাধিক প্রতারণার অভিযোগ ছিল পুলিশের কাছে। সেই মতো পুলিশ গোপন সূত্রে খবর লাগিয়েছিল কিভাবে তাদের কাছে পৌঁছানো যায়। গতকাল রাতে দুই যুবকের বাড়ির ঠিকানায় হানা দিয়ে মেলে পুলিশের বড়সড় সাফল্য। যদিও এর আগেও দেখা গেছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ একাধিক অপরাধীকে গ্রেফতার করে। তাদের কাছ থেকেও নকল ব্যাংকের বইসহ বিভিন্ন আসবাবপত্র উদ্ধার করে। পুলিশের তরফ থেকে সাইবার ক্রাইম রুখতে বিশেষভাবে মানুষকে সচেতন করা হয়, কিন্তু তবুও আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অপরাধীরা। এবার তাদেরকে দমন করতেই পুলিশ আরও তৎপর হয়েছে। রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন কোনো রকম ভাবেই যাতে সাইবার অপরাধীরা ছাড় না পায়। সে মতো পুলিশ প্রতিদিনই গোপন সূত্রে খবর চালাচ্ছে, আর পুলিশ তৎপরতায় ধরা পড়েছে একাধিক অপরাধী। এখন দেখার রানাঘাট পুলিশ জেলা থেকে কবে এই সাইবার ক্রাইম অপরাধীদের ধুয়ে মুছে সাফ করতে পারে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।